তো টোটালি সবাই খাওয়ার জন্য রেডি তো? আমি লাইন বানিয়ে দেবো। যেহেতু আমার হাতে আছে কটা বিস্কুট বন্ধুরা, এর জন্যই ও চুপচাপ করে বসে আছে। খেতে হবে Roxy, জাম্প। ও রাজা বসে আছে কি পোজে তোমরা তাই দেখো। ও রাজা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এখনো বন্ধুরা প্রচুর রোদ আছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালোই বন্ধুরা, পরিষ্কারই আছে, শুধুমাত্র ওই কর্নারে একটু পাতা পড়ে আছে। আর এইখানে দেখো কে বসে আছে, আমাদের Roxy বন্ধুরা। Roxy তো এত চুপচাপ করে বসে থাকে না, কেন এরকম ভাবে বসে আছে তোমরা কি জানো? যেহেতু আমার হাতে আছে কটা বিস্কুট বন্ধুরা, এর জন্যই ও চুপচাপ করে বসে আছে। খেতে হবে Roxy, jump, catch, good boy. চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, এইদিকে আসো, এই সাইডে আসো। এবার সিট হও, সিট সিট, স্টে স্টে, একদম নড়বা না গাইজ। রক্সিকে নিচে রেখে আসতে হবে, তারপরে টোটালি সব কটা পায়রা ছাড়তে হবে। পায়রাগুলো ছাড়াই ছিল, রক্সির জন্য শুধুমাত্র ওঠানো লেগেছে। এই নাও ক্যাচ, এই তাড়াতাড়ি বিস্কুট খাও, বিস্কুট টিস্কুট খাই হিসু টিসু করে নিচে যাও তাড়াতাড়ি, আমার কাজ আছে। রক্সিকে কালো লাগছে কেমন, খতরনাক কালো লাগছে তো। নাও আর একটা নাও। আর এই যে এই দেড়খানা বিস্কুট আছে, দেড়খানা বিস্কুট আমি নিচের কুকুরদের দেবো। হাই, এই যে এই যে এই যে এই যে এই যে ওই নাও, ওই যে দুটো চলে এসছে। এইটাকে ওর মাসি, ওর মাসি চলে এসছে। আরেকটা বেবি কোথায় গাইজ? আরেকটা ফিমেল বেবি কোনো সাইডে আছে, সমস্যা নেই কোনো। তো এখন চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। ঘরের ভেতরে টোটালি সবকটা পায়রা যেহেতু আটকানো আছে, আমরা চেক করে আসি, আগের থেকে কেউ বেরিয়েও না। বাইরে Roxy আছে, দেখেছো তো? Roxy এক কামড়ে তোমাদের পুরো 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 স্বর্গে পাঠিয়ে দেবে, সিরিয়াসলি বলছি। তো আমি দেখতে পারছি আমাদের এই দেখো অপরাজিতার অপসারা এখানে দাঁড়িয়ে আছে। কি রে, তোমরা কি রোমান্স টোমাস করছো না? রোমান্স না করলে রাজা রানীর মতন ডিম ক্যাম্পায় দেবা। এইখানে দেখতে পারছি আমাদের কালিন্দিকে, তারপরে দেখতে পারছি আমাদের রানীকে, মানে রাজা বর্তমানে মনে হয় এখন ডিমে আছে, ওই দেখো বসে আছে, আমরা যাবো পরে যাবো। তারপরে দেখতে পারছি আমাদের টুনাকে বন্ধুরা, তারপরে দেখতে পারছি আমাদের সুন্দরী পায়রাটাকে, তারপরে দেখতে পারছি আমাদের মগরার বেবিকে, তারপরে দেখতে পারছি কালা সবুজকে, তারপরে দেখতে পারছি কিং পায়রাটাকে এক পা উঁচু করে দাঁড়িয়ে আছে, দেখো কেমন লাগছে। তারপরে দেখতে পারছি আমাদের ট্যাঙ্গোকে বন্ধুরা, এই যে এইখানে দাঁড়িয়ে আছে আমাদের দেশি ফিমেলটা আর শাইটিং পায়রাটা। সবকটা পায়রা বেশ ভালোই আছে। চলো আমরা ভেতরে যাই টুকটুক করে, ভেতরে গিয়ে টোটালি সব বেবি দেখে আসি। আগে যাবো আমাদের চটিয়ালের বেবি দেখতে, দেখো নিয়ে বসে আছে। আর এখন নিচে সাপোর্ট খাচ্ছে না। ও দেশি চটিয়ালের বেবিকে আর ঢেকে রাখতে পারছো না, না? দেখো গাইস, এখন কিন্তু অনেকটাই বেবি দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ। এইবার যাবো আমাদের রাজার কাছে। এখন বর্তমানে আমাদের রাজা ডিমটা দিচ্ছে, দেখো রাজা বসে আছে কি পোজে তোমরা তাই দেখো। ও রাজা, কেমন কেমন তোমার ফিলিংসটা একটু বলো, এতদিন পরে ডিমটা দিচ্ছ, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে, আমি জানি, বুঝে গেছি আমি, কিন্তু তোমার নিচে না এবার আমি দুটো ডিম রাখবো না, দেখো আমি ডিম সরিয়ে নেবো, টাইম হোক তারপরে আমি ডিম সরিয়ে নেবো। তো এখন যাবো আমাদের ম্যাঙ্গোর কাছে বন্ধুরা। দেখো আমাদের ম্যাঙ্গো কত সুন্দরভাবে বসে বসে ডিমটা দিচ্ছে, অসাধারণ লাগছে। তাই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর যে কবে বাচ্চা ফুটবে একটু ডেটটা চেক করতে হবে যে এরা কবে ডিম দিয়েছিল। এইবার যাবো আমাদের কালা সবুজের বেবি দেখতে। দেখো দেখো দেখো, দুটো বেবি বসে আছে চুপচাপ করে। বেবি দুটোর পেটে আমি দেখতে পাচ্ছি অসাধারণ খাবার আছে, ওই সাইডেরটা বড়, এই সাইডেরটা ছোট বন্ধুরা। এদের দুজনেরই গাইস বুনো কালার হচ্ছে, কালারটা ম্যাটার করে না, ম্যাটার করে এরা বড় হয়ে খেলবে কিনা সেটা আমরা পরে দেখে নেবো, চাপ নেই কোনো। এখন যাবো আমরা বালার কাছে বন্ধুরা। এখন বর্তমানে খোপের ভেতরে আমাদের বালা খুব সুন্দরভাবে বসে বসে ডিমটা দিচ্ছে। আর বালার সাইজটা একটু দেখো, পুরো দ্বিগুণ বানিয়ে ফেলেছে, পুরো লোমটোম ফুলিয়ে কি অবস্থা। বালার বেশি কাছে যাওয়া যাবে না, বাচ্চাগুলোর সমস্যা হতে পারে গাইস। আর আজকে পায়রাগুলো মিনিমাম 4 ঘন্টা ছাড়া আছে বন্ধুরা। আমি 11টা থেকে ছেড়ে রেখেছি টোটালি এই সবকটা পায়রাকে। ঘরের ভেতর টোটালি চকাচক বন্ধুরা, একটু নোংরা হয়নি, যেহেতু ঘরের ভেতর তো পায়রাগুলো আসেনি। আর এদিকে দেখো এরা খুব সুন্দরভাবে বসে আছে গাইস, এদের আর বাইরে না গেলেও চলবে, যেহেতু আজকে অনেকক্ষণই বাইরে ছিল বন্ধুরা। তো এখন আপাতত আমি ভাবছি এদের সবাইকে খেতে দেবো ওই ঘরের ভেতরে, যেহেতু ঘরের ভেতরটা টোটালি চকাচক বন্ধুরা, সমস্যা হবে না কোনো। কিন্তু এখন আমাদের যেতে হবে একটু বাইরে। দেখি সরো সরো সরো, তুমি একটু সরো। চলে এসছি বাইরে। Roxy নিচে যেতে হবে, একটু পরেই নিচে যেতে হবে। আগে দেখবো আমাদের এই পায়রাগুলো কি করছে। আমাদের সুলতানা সুলতানা জোড়া কি রোম্যান্স করছে নাকি, তাই তো মনে হলো, দূর থেকে মনে হলো, তাই দেখলাম বন্ধুরা। বেশ ভালো কথা, আমি চাই ডিম আসুক বন্ধুরা, যেহেতু আমাদের রাজা রানী ডিম দিয়েছে, তো ডিম তো আমার চেঞ্জ করতেই হবে, এর জন্য কাউকে দরকার আমার। ওই যে উপরে আমাদের বুড়ো কাকা নাপ্তা আসে, ওরা দুজন ডিম দিলেও হতো বন্ধুরা। এই যে আমাদের অসুস্থ পায়রাটা দেখো কোথায় বসে আছে। আর আমাদের সিঙ্গেলগুলো কি করছে, সব হা করে দাঁড়িয়ে আছে বন্ধুরা। এদের টোটালি আমি এখন খোপের ভেতরে খেতে দেবো। সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে কি করবো বলো তো, আমাদের রেসার বেবিটাকে এখানে ট্রেনিং দেবো বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
এখন বর্তমানে সবাইকে এইখানেই খেতে দেবো। এত পরিষ্কার জায়গা না, আমার বিশ্বাস হচ্ছে না সিরিয়াসলি। আজকে সারাদিন পায়রাগুলো মনে হয় ঘরের ভেতর ঢোকেনি। তো এখন আপাতত সবাইকে আমি এখানেই খেতে দেবো, সবাই ঘরে চলে আসো। আমার ফোন টোন তো নড়িয়ে পুরো সর্বনাশ করে দিল, আমার একটু চেক করতে যেতে হবে ফোনটা সঠিক জায়গায় আসে কি না আসে। তো টোটালি সবাই খাওয়ার জন্য রেডি তো? আমি লাইন বানিয়ে দেবো, একদম লাইন বানিয়ে দেবো। আর একটু একটু যত্ন করে একটু ভালো করে খেও, ঠিক আছে? কারণ হচ্ছে এই কটা খাবারই একদম শেষ খাবার গাইস, সিরিয়াসলি বলছি। টোটাল আমি গম কিনেছিলাম ক কিলো? গম কিনেছিলাম হচ্ছে 25 কিলো। 25 কিলো এই যে টোটালি লাস্ট বন্ধুরা। বাইরে আর কটা আছে, বাইরে আর একটা কোটো আছে না এরকম হ্যান্ডেলওয়ালা, ওই কোটোর ভেতরে অর্ধেক মতন আছে, আর বাদ বাকি গম এই যে বন্ধুরা টোটালি 25 কিলো আজকে ফিনিশ হচ্ছে গম। তো দেখা যাক আমি কতদিন গম আনলাম, এটা আমার কাউন্ট করতে হবে। আর কাউন্ট করার জন্য সর্বপ্রথম জিনিস আমার কি দেখতে হবে বলো তো, ইউটিউবের ভিডিও দেখতে হবে। গম আমি কবে এনেছি দেখলেই বুঝতে পারবো। তো সেটা বড় কথা না, বড় কথা এদের জন্য আরো খাবার আনতে হবে গাইস। কালকে কি খাওয়াবো আমি সিরিয়াসলি বলছি নিজেও জানি না। বইয়ের কাছে যেতে হবে গমের খোঁজে। আমাদের ওই পায়রাগুলো হালকা হালকা করে একটু পাগল হচ্ছে, সমস্যা নেই কোনো, এদের আগে আমি খাইয়ে নি ভালো করে, তারপরে আমি ওদের কাছে যাচ্ছি।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর আমার একটু উঠতে হবে, ফোনটা একটু চেক করতে হবে। শয়তানগুলো উড়ে আসার সময় পুরো এলোট পেলোট করে দেয় বন্ধুরা। ঠিকঠাক আছে তো? হ্যাঁ ঠিকঠাকই আছে, পুরো চাঙ্গা আছে, চাপ নেই কোনো। তুই খাবি না ম্যাঙ্গো? খাবার নেই কিন্তু আর, তাড়াতাড়ি নাম। পায়ে পটি লেগে গেল, পটি তো থাকার কথা না, বাইরে থেকে লেগেছে। আর আমাদের রানীর ডিমটা যে আমি কোথায় দেবো গাইজ, এটাই ভাবার বিষয় না, ধরবো না, শুধু শুধু ধরলে নষ্ট ফষ্ট যদি হয়ে যায়। আর একটু পরে কি করবো, এদের এখন খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তারপরে জলটা দেবো, জলটা দিয়ে টোটালি আমাদের ওই সাদা কিংটাকে আর মগরাকে ওই খোপে আটকে রাখবো। তারপরে আমাদের অপরাজিতা অপসরা তো এইখানে ধরে যাবে, আমাদের রাজা রানী ওইখানে ধরবে না বন্ধুরা, শুধুমাত্র রানী ঢুকতে পারছে আর রাজা ঢুকছে না। রাজা এখন খোপের কাছেই যাবে না, রাজা বসে থাকে ওপরে, সমস্যা নেই কোনো। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা তোমার বাড়ি কোথায়, ভিডিওর মধ্যে একটু বলে দাও। আমার বাড়ি হচ্ছে বহিরগাছি, আমার বাড়ি বহিরগাছি, তোমাদের অনেকের অসুবিধা হবে চিনতে। বহিরগাছি হচ্ছে রানাঘাট টু গেদে লাইনে, ওই রানাঘাট থেকে তিনটে স্টেশন পর হচ্ছে বহিরগাছি বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা আরো এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে SMS করেছিল, বলছে দাদা এই দুটো পায়রার বাচ্চা কেমন কাটবে তুমি একটু বলে দাও, এই দুটো পায়রার বাচ্চা কেমন উঠাবে। তো ভাই তোমার পায়রা ওই দুটো, তোমার নিশ্চয়ই এক্সপিরিয়েন্স আছে ওই দুটো পায়রা কিংবা কেমন বাচ্চা উঠাবে, তুমি সেটা ভালো জানবে। আর পায়রা দুটো পারফেক্ট পায়রা হলেই কিন্তু পারফেক্ট বাচ্চা পাওয়া যায় না। কিছু কিছু পায়রা কি করে ওদের বাচ্চাকে একদম টেক কেয়ার করে না, বাচ্চা ফোটার পরে দেখবে একটা বাচ্চা এইটুকু হয়ে গেছে, একটা বাচ্চা এইটুকু আছে বন্ধুরা। তো ওটা আলাদা সমস্যা, ওটা হচ্ছে ওদের মা বাবার সমস্যা, ওইগুলো অলস পায়রা, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দেখতে পারছি আমার এই পায়রাগুলো অসাধারণ লেভেলে স্পিডে খেয়ে নিচ্ছে আজকে। না না না, আজকে এদের আমি খেতে দিইনি দুপুর নাগাদ বন্ধুরা, এরা শুধুমাত্র ছাড়াই ছিল। আমি ওই 11টা কি 11:30 ওই টাইমে পায়রা ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে ঘরে ঢুকেছি, আমি বললাম পায়রাগুলো যেহেতু ছাড়া রয়েছে আমি শুধু শুধু নিচে যাবো না, আমি একটু ওইখানে রেস্ট নিয়ে নিই। আমি ওখানে শুয়েছি তো শুয়েই আছি, ঘুম ভেঙে দেখি বাজে হচ্ছে 3:50 মতন, এই অবস্থা। আর পায়রাগুলো টোটালি বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, পেটে খিদে ছিল না, এই যে এখন খাবার খাচ্ছে, এই জন্য বেশি খাবার তো খাবেই বন্ধুরা। থাকুক, সমস্যা নেই কোনো। নাও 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 নাও, খাও খাও খাও। Roxy কে আমি নিচে রেখে এসেছি। আমি ভেবেছিলাম যে ওই পায়রাগুলো না, এই পায়রাগুলোর তো ঘোরা হয়ে গেছে, ওই পায়রাগুলোকে হালকা করে একটু ছাড়বো, কিন্তু এই এখন আমি ছাড়তে পারবো না, যেহেতু এখন আমি বাড়িতে থাকবো না, শুধু শুধু এখন ছাড়লে না ওরা উঠতে অনেকটাই সময় লাগাবে, ওরা কুড়ু কুড়ু করবে, ঘোরাফেরা করবে, তারপরে ওরা ঘরের ভেতরে ঢুকবে। তোমরা খেয়ে নাও তাড়াতাড়ি। সবাই ঠিকঠাক আছে তো? আমাদের রানীর বডিটা কেমন আছে?
ভালোই আছে। কিন্তু গাইজ রানির না ডিম তা দিতে দিতে বাচ্চা ফোটার সময় ওর শরীরটা কেমন যেন খারাপ হয়ে যায়, এটাই একটা সমস্যা। এর জন্য এবার আমি চেঞ্জ করে দেবো টোটালি, এবার ডিমই আমি চেঞ্জ করে দেবো। আমি জাস্ট একটা জিনিস চাইছি যে ওই ঘরে কেউ ডিম দিক বন্ধুরা। ওই ঘরে ডিম দিলে আমি নিশ্চিন্তে চেঞ্জ করতে পারবো, কারণ হচ্ছে ওই ঘরে ডিম দিলে সেই ডিমগুলো আমি প্রপারভাবে চেক করতে পারি না, সবসময় দেখতে পারি না, বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর হবে। কিন্তু বন্ধুরা আজকে আমি নোটিস করলাম আমাদের চটিয়াল ওই ঘরের ভেতরে ঢুকে আমাদের চুচুর খোপে ঢুকে গেছিল, চুচুর বাচ্চা আছে বাচ্চার কাছে চলে গেছিল। তারপরে আমি দৌড়ে ফৌড়ে গেলাম, গিয়ে দেখলাম না কিছুই করেনি, সমস্যা করেনি কোনো। এখন বর্তমানে আমাদের চুচুর জোড়া ওর বাচ্চা নিয়ে বসে আছে। হয়েছে তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আর কত খাবা? এখন তো হয়ে যাওয়ার কথা। হ্যাঁ না, ওই সাইডে কিছু নাও। ও মোটু, আর কত খাবা মোটু? মোটা কালিয়ার যদি জোড়াটা চেঞ্জ করতে পারতাম, কিন্তু কালিন্দিও ভালো বন্ধুরা, কিন্তু কালিন্দির সাথে জোড়া দিলে না কি হয়, বাচ্চাগুলো সাইজ একটু ছোট ছোট হয়। আর মোটা কালিয়ার জন্য যদি পারফেক্ট একটা কিং আনতাম, আমাদের এই সাদা কিংটা জোড়া দিলে বাচ্চার কালারটা খারাপ হতো, কিন্তু সাইজটা বেশ ভালো হতো বন্ধুরা। দেখো অসাম লাগছে দুজনকে, পুরো জাম্বু। তো সমস্যা নেই কোনো। তো এখন আপাতত এদের টোটালি খাবার দাবার খাওয়া ফিনিশ হয়ে গেছে, এখন এদের শুধুমাত্র একটু জল দিতে হবে, জল দিয়ে একদম কমপ্লিট হয়ে যায় বন্ধুরা। এইবার আমাদের কি করতে হবে, ওই খাঁচায় যেতে হবে। চলো চলো চলো, খাবারটা এখানে রেখে দিই, অল্প কটা খাবার আছে ওই খাঁচায়, আমি ওদের আলাদা ওদের জন্য রেখে দিয়েছি খাবার, ওই খাবারটা দেবো। আমি চেয়ারটাও সাথে করে বাইরে নিয়ে যাবো। দেখো কেউ বেরিয়ে টেরিয়ে যেও না যেন, একদম বেরোবা না। আমি তোমাদের জন্য নতুন জল আনবো, তারপরে দেবো। ওই জলটা একদম দেওয়া যাবে না গাইস, সকালের জল। এইবার আমি টোটালি ওদের খাবার দিয়ে দিই, কোটোটা ভালো করে বন্ধ নেই, এইখানে ধরে নিয়ে যেতে হবে। চলো চলো চলো, দেখো সবাই বুঝে গেছে খাবার চলে এসছে, সত্যি সত্যি খাবার চলে এসছে। ওদিকে যাও, ওদিকে যাও। চুচুর জোড়া how do do, এটা কে ফেলেছে? সরো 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 সরো, দাঁড়াও দাঁড়াও, আমাকে দিয়ে নি। অনেকটাই দিয়ে দিয়েছি। এবার আমাদের সিঙ্গেল পায়রাগুলোকে দিই, অনেকটাই দিয়ে দিয়েছি, সিঙ্গেলদের জন্য যথেষ্ট গাইস। কিন্তু আরো এক জায়গায় খাবার দিতে হবে এই খোপে। এই খোপে আমি দেবো হচ্ছে এই জায়গাটায়। ইস, এখানে বেশি দেওয়া হয়ে গেল, প্রচুর বেশি দেওয়া হয়ে গেছে। এখান থেকে কিছু খাবার তুলে রাখতে হবে। তুলে নিয়েছি, ওই কটা থাকুক, সমস্যা নেই কোনো। তো এবার কেউ মারামারি করবো না কিন্তু, নিশ্চিন্তে নিরিবিলি খাওয়া, একদম একদম কেউ মারামারি করবা না। দেখো আমাদের বুড়ো কাকা পুরো খাবারের উপরে উঠে গেছে। এই কর্নারে আছে আমাদের সুলতান, তারপরে দেখতে পারছি গলা ঢুকিয়ে আছে আমাদের চুচুর জোড়া। বন্ধুরা চুচুর বেবি কি আমরা দেখতে পারবো? হ্যাঁ দেখতে পারবো, চাপ নেই কোনো। চটিয়াল একটু সামনে থেকে সরো, সামনে থেকে সরো চটিয়াল। ওই দেখো আমাদের চুচুর বেবি দুটো বসে আছে, নড়ানড়ি করছে, কুরকুর কুরকুর করছে গাইজ। আর এখানে ডাকাডাকি করছে কে তোমরা তাই দেখো। একদিন এসে পারলো না, এই খাঁচায় এসে গাইজ টোটালি পুরো ডন হয়ে গেছে। দেখো ওইখানে ওঠার ক্ষমতা কার ছিল আমাদের চুচুর খোপের উপরে?
চটিয়াল উঠে গেছে, দেখেছো? চটিয়ালের কোনো ভয় নেই। ওই যে আমাদের চুচুও চলে এসছে। চুচু খোপে থাকাকালীন কোনো চুলকাচুলকি হবে না। চটিয়াল, তোমাদের এই মিডিলের খোপটা ভালো তো, খুব সুন্দর। এই খোপের সামনে না আমার একটু ঢেকে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। আমাদের Madras এর বেবিটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? কে তুমি খাওয়া দাওয়া করতে পারতেছো না? হ্যাঁ গাইস ঠিক আছে, সমস্যা নেই, এদের যা ইচ্ছা হয় এরা তাই করুক। আমাদের এখন কাজ আছে, দরজাটা আগে আটকে নি। আটকে দিয়েছি টোটালি দরজা। আমাদের এখন যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে বন্ধুরা, আমাদের পায়রা ছাড়তে হবে, আমাদের রেসারকে ছাড়তে হবে। আসো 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 আসো, দুটোই চলে এসছে পায়রা। আসো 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 আসো, ট্রেনিং করতে হবে, তাড়াতাড়ি আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। আমি ফোনটা স্ট্যান্ড দিই গাইজ আগে। রো রো, তুমি ওখানে বসে বসে আমার দিকে তাকিয়ে আসো একভাবে। রিও আমাকে দেখছে গাইজ। তো এখন আপাতত আমি দুটো বেবিকে ট্রেনিং দেবো। বেবি দুটোই দেখো জল খাবে। আয় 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 আয়, ওই দেখো জোরটা একটু দেখো। নে, এখানে একটু ভালো জল আছে, তোরা দুজন খেয়ে নে দেখি ফটাফট করে। এবার ট্রেনিং করতে হবে একটু, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ওই যে মাথা ঢুকিয়েছে সব। না আর খেতে হবে না, জলটা আমি আগে ফেলে দিয়ে নি গাইজ। জলটা যেহেতু সকালের জল। দাঁড়া তোরা দাঁড়া, আমি তোদের জন্য জল আনবো, আমি একটু পরে নিচে থেকে জল আনবো। তো এখন আপাতত আমার কি করতে হবে, এই পায়রাটাকে ঘরের ভেতরে খেতে দিয়ে আসতে হবে বন্ধুরা। ও একা একা খাবে, আমি রেসারের বেবিটাকে পুরো পার্সোনাল ভাবে ট্রেনিং দেবো। হবে তোর এতটা খাবার হবে? চল চল ঘরে চল। বডি হালকা হয়ে যাচ্ছে কেন? চুং চুং পিকু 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 পিকু, আসো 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 আসো, খেতে হবে খেতে হবে খেতে হবে খেতে হবে। দিয়ে দিয়েছি খাবার। আসো আসো আসো, হ্যাঁ এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। গুড বয়, আসো, এই যে এই যে এই যে এই যে, আবার আবার।
এই যে, এই যে নিচের গম না, এই গম খেতে হবে। আসো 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 গাইজ, এরকম ভাবে ট্রেনিংটা দিতে হবে, মানে ওকে এটা ফিল করাতে হবে আমার কাছে আসলে আসলে খাবার পাবে, ওইখানে না। আসো আসো আসো, কোথায় কোথায়? এইখানে উপরে। আসো আসো। এই যে হাতের উপরে ল্যান্ড করতে হয়, ভুলভাল ল্যান্ড করে। হ্যাঁ না, নিচের খাবারগুলো তুমি আগে খাও তো, খেয়ে নিক নিচের কটা খাবার। হয়েছে? ওটা কি করছে? আমাদের হাউসের বেবিটা খেয়েই যাচ্ছে এখনো। হ্যাঁ করে একটু খাওয়ার দরকার আছে ওকে, আবার ছোলা খাওয়ানো স্টার্ট করতে হবে ঠেসে ঠেসে বন্ধুরা, যেহেতু বুকের হাড় কেমন হালকা হালকা আবার শুকিয়ে যাচ্ছে। এই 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 এবার এই সাইডে যেতে হবে, এবার এই সাইড থেকে ট্রেনিং করতে হবে। এবার একটু তোমাকে চেলে মারবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। শু হাই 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 হাই, এই যে হাই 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 হাই, দেখলে দৌড় দিল কেমন। চলো থাকো থাকো। এই যে এই যে এই যে একটু বেশি দূরে চলে যাও না, কেমন ট্রেনিং হচ্ছে গাইস, ও আমাকে ছাড়িয়ে ছুঁয়ে চলে যায়। এই যে এই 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 যে এই যে এই যে খাবার। হ্যাঁ হয়েছে হয়েছে, আরো লাগবে। এই যে এই যে এই যে, আর করতে হবে না ট্রেনিং, আর করতে হবে না, আমি বুঝে গেছি তোমার কষ্ট হয়ে গেছে। কেন এই কটা খাবার খাও, আর আর ঘরের ভেতরে গিয়ে খাবা, ঘরের ভেতরে খোপের ভেতরে গিয়ে খাবা, আর খেতে হবে না। তুমি এখানে বসো আপাতত, ওখানে বসো, চুপ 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 করে, একদম চুপ করে, ডাকাডাকি করবা না। তো গাইজ আজকের মতন আমাদের পিকুর না ট্রেনিং শেষ হয়ে গেছে, ওকে আবার কালকে ট্রেনিং করাবো। বন্ধুরা এবার না আমার ব্লগটাও শেষ করতে হবে, যেহেতু এখনো সবকটা পায়রার জল দেওয়া বাকি আছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।